আমি নিজে তো দেখেছি সোশ্যাল মিডিয়ায় একদল হিন্দু পণ্ডিত, একদল হিন্দু মহারাজ, তারা বলছে আমরা বাংলাদেশে আরামে আছি। যেভাবে খবর ছড়াচ্ছে ওইটা ভুল খবর ছড়াচ্ছে। আমরা কোনো মুসলমান নয়, বাংলাদেশের হিন্দু ভাইয়েরা এবং হিন্দু মা বোনেরা তারা সোশ্যাল মিডিয়ায় ছড় তারা দেখছি। আবার একদল হিন্দু মা বোন তারা বলছে আমাদের প্রতি অত্যাচার হচ্ছে, জুলুম হচ্ছে। অবশ্যই বাংলাদেশে যদি সংখ্যালঘুদের প্রতি অত্যাচার হয়, জুলুম হয়, আমরা ভারতবর্ষের মুসলমান, আমরা সবাই তার প্রতিবাদ করি। করছেন না করছেন না? আমরা সবাই প্রতিবাদ করি। বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি অত্যাচার হবে, জুলুম হবে, এটা আমি যদি মানুষের বাচ্চা হয় আমি মেনে নিতে পারবো না। আমার গায়ে যদি মানুষের চামড়া থাকে আমি মেনে নিতে পারবো না। এইবার বলতো, ভারতবর্ষে সংখ্যালঘুদের প্রতি অত্যাচার হয়নি? আসিফাকে মারা হয়নি? তাবরেজ আনসারিকে মারা হয়নি? আখলাককে মারা হয়নি? মসজিদগুলোকে পুড়িয়ে দেওয়া হয়নি? মসজিদের ভেতরে ঢুকে গিয়ে কোরআন শরীফকে পুড়িয়ে দেওয়া হয়নি? মাদ্রাসার থেকে কোরআন শরীফ বের করে নিয়ে ছিঁড়ে ফেলে দিয়ে তার উপর পিচ্ছা করা হয়নি? এ গদি মিডিয়া, এ গদি মিডিয়া, প্রতিবাদ কোথায় গেল? যারা মানুষের বাচ্চা হবে, যাদের গায়ে মানুষের রক্ত থাকবে, তাদের যাদের জন্মের ঠিক থাকবে, সে হিন্দু ভাইটা কষ্ট পেলে তার বুকে লাগবে, মুসলমান ভাইটা কষ্ট পেলে তার বুকে লাগবে, এইটাই মনে করি। আসুন, আমি furfura Sharif এর একটা নগণ্য দাদা হুজুরের গুলাম, আমি আপনার পীরের আওলাদ, আমি হিন্দু ভাইদের পায়ে হাত দিয়ে বলছি, পায়ে হাত দিয়ে বলছি, আমি আমার মুসলমান ভাইদের পায়ে হাত দিয়ে বলছি, আপনারা ওই অমানুষদের কথা শুনে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাবেন না।
আহমেদুল, আমি আসছি, আমি আসছি।
আপনারা সাবধান থাকবেন। আমার ভয় হচ্ছে, প্রত্যেকটা মুসলমান ভাইদের বলবো, হিন্দু ভাইদের বলবো, আপনার এলাকায় যদি কোনো সাংবাদিক যায়, তার বগলে ব্যাগ আছে কিনা দেখবেন। তার বগলে যদি ব্যাগ থাকে আপনি সবসময় পিছে পিছে ঘুরবেন, কারণ এরা খবর এদের শেষ হয়ে গেছে, এদের খবর শেষ হয়ে গেছে। কেন বগলের দিকে লক্ষ্য রাখতে বলছি জানেন? ওই সাংবাদিকগুলো এত এত নিষ্ঠুর, ওরা আগুন জ্বালাবার জন্য এত চক্রান্ত করছে, হয়তো ওর ব্যাগে গরুর মাংস থাকতে পারে। ওই গরুর মাংসটা রাতের অন্ধকারে শুকুনের মতো মন্দিরে ঢুকিয়ে দিতে পারে।
আর শুয়োরের মাংসটা মসজিদে মসজিদে ঢুকিয়ে দিতে পারে। অতএব সাবধান। আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি, এই বাংলার মাটি সম্প্রীতির মাটি, এই বাংলার মাটি ঐক্যর মাটি, একতার মাটি, ভ্রাতৃত্বর মাটি, ভালোবাসার মাটি। এই বাংলার মাটি সম্প্রীতির মাটি কেন হলো? এর অবদান কার? এর অবদান হচ্ছে ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি। এর অবদান হচ্ছে হযরত শাহ ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি। এর অবদান রামকৃষ্ণজির, তার অবদান, স্বামী বিবেকানন্দজি তার অবদান। অতএব এই সম্প্রীতির মাটিকে সাম্প্রদায়িক শক্তিদের কোনো জায়গা নাই। জানি না আমার বক্তব্য শোনার পরে আপনারা এই বসো, এই বস বস, আর পাঁচ মিনিট বসো, কে দুঃখ ব্যথা পান আমাকে ক্ষমা করবেন। শোনেন, আমি একটা সোশ্যাল মিডিয়ায় একটা টিভিতে কিন্তু দেখিনি যে মুসলমানদের মসজিদ পোড়াচ্ছে, মুসলমানদের মসজিদ ভাঙা হচ্ছে, যে একদল হিন্দু ভাইয়েরা গিয়ে সেখানে সে মসজিদটা যাতে ভাঙা না হয় তার জন্য তারা দাঁড়িয়েছে, প্রতিবাদ করছে। কিন্তু বাংলাদেশে হিন্দুরা যখন হাসিনা চলে আসে, না জানি মুসলমানরা হয়তো মন্দিরে আঘাত করতে পারে, যার জন্য বাংলাদেশের আলেম ওলামারা মন্দিরের পাশে গিয়ে নিজের বুকটাকে পেতে দিয়েছিল, মন্দিরে আঘাত করা যাবে না। আজকে আমি তোহা সিদ্দিকী শেষ কথা বলে যাই, শেষ কথা বলে যাই, শুনে নেন। আর ওই সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তিদের বলবেন, বলবেন আমি তোহা সিদ্দিকী যদি জানতে পারি অমুক একটা মন্দিরে আঘাত করার জন্য একদল মুসলমান যাচ্ছে, এই খবরটা যদি আমি পাই, খুদার কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, আমি তোহা সিদ্দিকী মন্দিরের সামনে গিয়ে আমি নিজের জীবনটা বিলিয়ে দেবো, কুরবানি করে দেবো, মন্দিরে আঘাত করতে দেবো না, মন্দিরে আঘাত করতে দেবো না। আর আমার বাংলায় হিন্দু ভাইয়েরাও থেকে এইরকম তৈরি আছে, যদি কোনো হিন্দুরা দলবদ্ধভাবে কোনো মুসলমানদের মসজিদে আঘাত করতে যায়, হিন্দু ভাইয়েরা জীবন দিয়ে দেবে, মসজিদে আঘাত করতে দেবে না। দেখেন না এই লোক ববি হাকিম কি বলেছে ভাই, কি বলেছে ববি হাকিম, যেন কি অন্যায় করে ফেলেছে। আর কিছু কিছু মুসলমান টিভিতে বসবে, ওরা চা খাওয়ার জন্য নাম কষ্টে মুসলমান, হ্যাঁ কেউ কি বলি, কি আওড়াচ্ছে বলে আছে, কি বলেছে ববি হাকিম, কি ভুল বলেছে? কলকাতা টিভি একটা নিউজ দেখবেন, ববি হাকিম ভুল বলেছে না ঠিক বলেছে, ওনার আঠারো মিনিটের বক্তব্য শুনতে শুনতে হবে। এটা আমার, আমি তোহা সিদ্দিকী এক জায়গায় বক্তব্য রেখেছিলাম, এ মুসলমান তৈরি হও, এ মুসলমান তৈরি হও, এ মুসলমান হিন্দুদের সঙ্গে লড়াই করতে হবে, এ মুসলমান হিন্দুদের সঙ্গে যুদ্ধ করতে হবে। সেই লড়াইটা, সেই যুদ্ধটা কিন্তু মনে রাখবে, বোমের লড়াই না হয়, তরোয়ালের লড়াই না হয়, বন্দুকের লড়াই না হয়, সেই লড়াইটা হবে শিক্ষার লড়াই। আর এই বদর মার্কা, ওই হনুমান মার্কা কিছু মিডিয়া ওইটা কেটে দিয়েছে, শুধু দিয়ে বলছে তোহা সিদ্দিকী বলছে, আমাকে দেখাচ্ছে তৈরি হও মুসলমান, তৈরি হও, হিন্দুদের সঙ্গে লড়াই করতে হবে, হিন্দুদের সঙ্গে লড়াই করতে হবে। পরেরটা দে, পরেরটা দে, এরা হচ্ছে কাটুয়া মাস্টার, কাটুয়া মাস্টার, কথা বুঝতে না? ববি হাকিম যেটা বলেছে ওই কি বলে না না সংখ্যালঘু সংখ্যাগুরু নিয়ে আমি একটা প্রশ্ন করবো আপনাদের, উত্তর দেবেন? যদি হিন্দু কোনো ভাই বলে আমার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, যদি কোনো হিন্দু ভাইরা বলে, এটা আপনাদের কাছে অসুবিধা আছে? এটা হাত তুলে জোড়া বলুন, অসুবিধা আছে? যদি কোনো শিখ পাঞ্জাবি ভাই বলে আমার ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ, আপনাদের কোনো অসুবিধা আছে? অসুবিধা আছে? যদি কোনো খ্রিস্টান ভাই বলে আমার ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ, আপনাদের কোনো অসুবিধা আছে? অসুবিধা আছে? আর আমি মুসলমান, আমার ধর্মটা শ্রেষ্ঠ বলতে অসুবিধা কোথায়? তখন চুলকাচ্ছে কেন? তখন চুলকাচ্ছে কেন? হিন্দু ভাইদের কাছে তাদের ধর্ম শ্রেষ্ঠ, খ্রিস্টান ভাইদের কাছে তাদের ধর্ম শ্রেষ্ঠ, শিখ ভাইদের কাছে তাদের ধর্ম শ্রেষ্ঠ। আমরা মুসলমান, আমাদের ধর্মের সার্টিফিকেট কোন মুসলমান দেয়নি, কোন নবী দেয়নি, কোন পাইগম্বর দেয়নি, কোন সাহাবা দেয়নি। আমাদের ধর্মের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ দিয়েছেন। কোরআনটা খুলুন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, এই সার্টিফিকেট আল্লাহ দিয়েছে। অতএব মনে রাখবেন, শুরুতে বলেছি আবার শেষে বলছি, যদি কেউ অন্যের মাকে ভালোবাসতে না পারে, ওই বাঁদরটা নিজের মাকে ভালোবাসতে পারবে না। যদি কেউ অন্যের ধর্মকে শ্রদ্ধা করতে না পারে, ওই বাঁদরটা নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না। আমি রাস্তা দিয়ে যাচ্ছি, একটা বাচ্চা ছেলে পানিতে পড়ে গেছে, হাবুডুবু খাচ্ছে, আমি দেখবো কি এটা হিন্দু না মুসলমান?
আমি দেখবো কি এটা খ্রিস্টান না মুসলমান? না সাহেব, আমি একজন মানুষ, আমি একজন মানুষ, সঙ্গে সঙ্গে ঝাঁপ মারবো, বাচ্চাকে তুলে ধরবো। এটা বাচ্চা, একটা মানুষের বাচ্চা, একটা কুত্তার বাচ্চা যদি, কুকুরের বাচ্চা যদি পানিতে পড়ে যায়, যদি দেখে হাবুডুবু খাচ্ছে, সেখানে আপনাকে আমাকে ঝাঁপ মারতে হবে না? হবে না? এটা ইসলাম শিখিয়েছে, এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। আসুন, আর বক্তব্য নাই। এই কলিকাতার বুকে আমরা সকলে মিলে আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেব। এ সালাম যেন রসুলের দরবারে পৌঁছায়। ইয়া নবী সালাম। আসেন ভাই, এই ভাইকে বলো, তালাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা।